1999 সাল থেকে 2025 পর্যন্ত কোন মেসেঞ্জারটা সবচেয়ে বেশি ইউজ হয়েছে, আর আমরা যে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার ব্যবহার করি, আর এগুলাই বা কত সালে এসেছে মার্কেটে, আমরা সেটাই দেখব। তা চলো, বেশি কথা বলবো না, আগে শুরু করি কোন মেসেঞ্জারটা কত সালে এসেছে এবং টপ র্যাঙ্কিং ধরে রেখেছে।
1999 সালে।
দেখো, 1999 সালে AOL এই মেসেঞ্জারটা সবচেয়ে বেশি ইউজ হয়েছে, এই অ্যাপসটা। তারপর 2 নাম্বার হয়েছে ICQ। তখন তো আমার জন্মই নাই, তো আমরা কেমনে এইসবের নাম জানবো? জন্ম হয়েছে, বাট তখন তো আমরা বুঝি আমার বয়স আর কত হইব। AOL 1999 সাল থেকে এবং এক বছর পর্যন্ত তিনি টপ র্যাঙ্কিং ধরে রাখছে। তারপর দেখা যাচ্ছে টেনসেন্ট, টেনসেন্টটা ভালোই দৌড়াচ্ছে। এর লোগো গুলা খেয়াল করেন, পেঙ্গুইনের মতো লোগো এমন দেখা যাচ্ছে। দেখি এ কয় নাম্বারে যায়। আর আমরা যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার এসব কত সালে আসছে সেটাই দেখবো, ঠিক আছে? আচ্ছা, ও টেনসেন্ট আর AOL এই মেসেঞ্জার গুলো ভালোই চলতেছে। মেসেজ করায় মানেই মেসেঞ্জার, আমরা যেটা বুঝি। আর কে কত সালে ইউজ করছেন? ও, এটা কি ভালো চলতেছে যায়, MSN Messenger. ও দেখেন দেখেন, 2002 সালে ভালো টপ র্যাঙ্কিং ধরে রাখছে। ও দ্রুত বাড়তেছে, ভালো ভাইরাল হইতেছে। আর এই সবগুলো সব ডাউন হইতেছে। দেখেন, AOL অনেক ডাউন খাই গেছে। 1999 সালে টপ র্যাঙ্কিং ধরে রাখছিল। আর আমরা দেখি, আমরা যে সব ইউজ করি, এই যে স্কাইপ, স্কাইপ এটাও ভালোই চলছে, মানুষ এখনো টুকটাক ব্যবহার করে, তবে বেশি একটা ভাইরাল হতে পারে নাই, মানুষের পরিচিত হতে পারে নাই। স্কাইপটা মাঝে মাঝে আমিও ব্যবহার করি, আমার পিসিতে মাঝে মাঝে আমিও ব্যবহার করি টুকটাক কাজের জন্য। আইচ্যাট, আইচ্যাটও ভালো চলছে, মানুষে ভালো ইউজ করছে। তবে ওই যে MSN Messenger যেটা, এটা ভালোই দেখা যাচ্ছে। টেনসেন্ট, ও 2004 চলতেছে, এরাই টপ র্যাঙ্কিং ধরে রাখছে। পরে আসছে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এগুলো পরে আসছে। আচ্ছা দেখি, আইচ্যাটও ভালো চলতেছে। উপরে পেঙ্গুইনের যে লোগোটা আছে, ওটা টেনসেন্ট, তো এটাই 2 নাম্বার টপ র্যাঙ্কিং 2005। দেখি হোয়াটসঅ্যাপ কত সালে চলে আসছে। ও, হোয়াটসঅ্যাপটা দেখি কত সালে চলে আসছে।
ও AOL 3 নাম্বার র্যাঙ্কিং ধরে রাখছে। স্কাইটা এখনো মোটামুটি আছে 2 নাম্বারে, 2006 চলতেছে। ও এই উইন্ডোজ মেসেঞ্জার, উইন্ডোজ মেসেঞ্জার দেখেন কিভাবে ভাইরাল হইতেছে উইন্ডোজ মেসেঞ্জার, দেখেন চিন্তা করা যায়। এই দেখেন 2006 সালে উইন্ডোজ মেসেঞ্জার একদম ভাইরাল, মানে টপ, চিন্তা করা যায়, মানে এক ধাক্কা দিয়ে উপরে উঠে গেছে, অল্প দিনে মার্কেট পেয়ে গেছে উইন্ডোজ মেসেঞ্জারটা। কে কে উইন্ডোজ মেসেঞ্জার ইউজ করছেন, যদি ভিডিও তাদের সামনে যা কমেন্টে বলবা যে আমি ইউজ করছি। এসব তো আমরা ইউজ করি নাই, 2007-এ তো আমরা মোবাইলই চালাই নাই, এটা সত্য কথা। বিবি মেসেঞ্জার, বিবি মেসেঞ্জার ভালো চলতেছে। স্কাই, বিবি মেসেঞ্জার, উইন্ডোজ মেসেঞ্জার যেটা, এটা 2007 চলতেছে, ভালো টপ র্যাঙ্কিং করে রাখছে। আইচ্যাট, আমরা যে ইউজ করি ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, তারপরে টুইটার, এসব তো খবরই নাই। 2008 চলতেছে। ইয়ো ইয়ো, ইয়াহু, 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 ইয়ো ইয়ো না, ইয়াহু, ইয়াহু মেসেঞ্জার, এটা ভালো চলছে, আগে ইউজ করছে মানুষে। দেখেন দেখেন, এই যে পেঙ্গুইন বললাম না, টেনসেন্ট 2009 সালে ওই উইন্ডোজকে টপকায় গেছে। এই দুইটার ভিতরেই ভালো চলছে, এই দুইটাই ভালো ভাইরাল হয়েছিল। স্কাইপ ভালো চলছে 2009 সালে। ওই হোয়াটসঅ্যাপ চলে আসছে 2009 সালে, হোয়াটসঅ্যাপ চলেছে। এখন আবার হোয়াটসঅ্যাপ এক ধাক্কাতে উপরে উঠে যাবে। আর আপনারা যারা জানেন যে হোয়াটসঅ্যাপ ফেসবুকের, আসলে হোয়াটসঅ্যাপ ফেসবুকের না, এটা অন্য কোম্পানি। আর ফেসবুকে পরে কিনছে 2020 সালের পরে হোয়াটসঅ্যাপকে কিনে নিয়েছে ফেসবুক মেটা, যেটা আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় দেখছি, আমরা সবাই জানি। পরে কিনে নিয়েছে হোয়াটসঅ্যাপকে, যেটা ছিল অন্য কোম্পানির আগে হোয়াটসঅ্যাপ। দেখেন হোয়াটসঅ্যাপ যখন মানুষের পরিচিত বুঝছে, এই উইচ্যাট চলে এসেছে, উইচ্যাট, উইচ্যাট অনেকে ব্যবহার করছে, উইচ্যাটও অনেক ব্যবহার করছে মানুষে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপটা যখন ভালোই পরিচিত পাইছে তখন এক ধাক্কায় উপরে উঠে গেছে। দেখেন একটা এক চান্স হোয়াটসঅ্যাপ উপরে উঠতেছে। যখন ফেসবুক হোয়াটসঅ্যাপকে কিনে নিয়েছে, এরপরে আরো ভাইরাল হয়েছে হোয়াটসঅ্যাপটা। 2011 চলতেছে। হোয়াটসঅ্যাপ দেখেন কিভাবে উপরে ধাবিয়ে বেড়াচ্ছে, উইচ্যাট, হোয়াটসঅ্যাপ, উইন্ডোজ মেসেঞ্জার 2008-7-এর দিক দিয়ে ভালো চলছে, এখন ড্যাম খাইয়ে গেছে। দেখেন একদম উইন্ডোজ মেসেঞ্জার একদম ড্যাম খাইয়ে যাবে, এটা অস্তিত্ব পাওয়া যাবে না কিছুক্ষণ পরে। দেখি আমরা যেগুলো ইউজ করি এর মধ্যে হোয়াটসঅ্যাপ চলে আসছে, উইচ্যাট, স্কাই, স্কাই তো কেউ ব্যবহার করেন না, কিন্তু আমি মাঝে মাঝে ব্যবহার করতাম, আগে করতাম, এখন খুব কম। হোয়াটসঅ্যাপটাও এখন ব্যবহার করি। আর আমরা যে মেসেঞ্জারটা সবচেয়ে বেশি ব্যবহার করছি, দেখি মেসেঞ্জার কত সালে আসে, আমার এটাই দেখার বিষয়। এই লিস্টের মধ্যে থাকে কিনা।
ওই যে মেসেঞ্জার চলে আসে, মেসেঞ্জার চলে আসে, ফেসবুক মেসেঞ্জার চলে আসছে, স্ন্যাপচ্যাট এটাও মানুষ এখন ব্যবহার করে ছবি ফটো এডিট করার জন্য, ফটো তোলার জন্য। তো কথা বলার জন্য মেসেঞ্জারটাই বেস্ট। দেখেন হোয়াটসঅ্যাপ 2014 সালে সবার উপরে চলে গেছে। উইচ্যাট, হোয়াটসঅ্যাপ, টেনসেন্ট এইসবের কোনো খাবার নাই। দেখেন একদম নিচে নামছে। দেখেন উইন্ডোজ মেসেঞ্জার, আমি বলছিলাম না উইন্ডোজ মেসেঞ্জার কিছু খবর থাকবে না, দেখেন খবর নাই উইন্ডোজ মেসেঞ্জারে। দেখেন ফেসবুক মেসেঞ্জার কিভাবে দাপিয়ে বেড়াচ্ছে, চিন্তা করেন। ইনস্টাগ্রাম দেখে কখন আসে, টেলিগ্রাম, ইনস্টাগ্রাম এগুলো এসব দেখে কত সালে আসে। দেখেন হোয়াটসঅ্যাপ একদম টপ র্যাঙ্কিং ধরে রাখছে, ফেসবুক মেসেঞ্জারে চলে আসছে। দেখেন ফেসবুক মেসেঞ্জার, উইচ্যাট এগুলো ড্যাম খাইতেছে, ফেসবুক মেসেঞ্জারের উপরে উঠতেছে। মানুষ মেসেঞ্জারে বেশি ইউজ করতো। 2015 সাল থেকে আমি সম্ভবত এই মেসেঞ্জারটাকে চিনি। দেখেন হোয়াটসঅ্যাপ একদম টপ র্যাঙ্কিং ধরে রাখছে, 2016 চলতেছে, টপ র্যাঙ্কিং ধরে রাখছে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে। আর মেসেঞ্জার 2 নম্বর পজিশন ধরে রাখছে। টেলিগ্রাম চলে আসছে, টেলিগ্রাম সম্ভবত 2015-16-র শেষ, 16-র দিক, শুরুর দিক দিয়ে, 16 শুরুর দিক দিয়ে টেলিগ্রাম চলে আসছে। দেখি টেলিগ্রাম, স্ন্যাপচ্যাট, দেখেন ওই যে পেঙ্গুইন লোগোটা যে আছে টেনসেন্ট, এটা ডাউন খেতেছে। 2017 চলতেছে, 2017 সালে হোয়াটসঅ্যাপ প্রথম র্যাঙ্কিং ধরে রাখছে, ভাইরাল ছিল, খুব ভাইরাল ছিল হোয়াটসঅ্যাপ। ফেসবুক মেসেঞ্জার, যখন আমি 2017 সালে আমার মেসেঞ্জারে বেশি ইউজ করতাম। আচ্ছা একটা কথা, আমরা যে ইমো ব্যবহার করি, ইমো তো এই লিস্টে থাকা দরকার। দেখেন ইমোটা বাংলাদেশের মানুষ এত পরিমাণ ব্যবহার করে, যত পরিমাণ মেসেঞ্জার ব্যবহার করে না, অথচ ইমো দেখেন এই লিস্টে নাই, এই ডাটা বেজে ইমো নাই। চিন্তা করা যায়, 2018 চলতেছে অথচ ইমোর কোনো খবরই নাই, ইনস্টাগ্রামের খবর নাই, টেলিগ্রামের খবর আছে, মেসেঞ্জার আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথচ ইমো ব্যবহার করে আমরা, সে ইমো এর ভিতরে নাই। আচ্ছা বলেন তো, না ইমো শুধু বাংলাদেশে এইভাবে মানুষ ব্যবহার করে, অল বিশ্বে কি ইমো ব্যবহার করে না? যদি করতো তাহলে এই লিস্টে থাকার প্রয়োজন ছিল, থাকা দরকার। আর এই লিস্টটা আমরা বানাই নাই, মন গড়া লিস্ট না তো, এটা গুগল থেকে নেওয়া। দেখেন 2019 চলতেছে, মেসেঞ্জার ডাউন খেতেছে আস্তে আস্তে। হোয়াটসঅ্যাপ ওই দুই বললাম না 2020 সালে হোয়াটসঅ্যাপ ফেসবুক কিনে নিয়েছে, তখন আরো ভাইরাল হয়েছে হোয়াটসঅ্যাপ। দেখেন মেসেঞ্জার 2 নম্বর পজিশন ধরে রাখছে। দেখি ইনস্টাগ্রাম কোথায়, আমার কথা হচ্ছে ইনস্টাগ্রাম কোথায়? টেলিগ্রাম তো আসছেই অনেক আগে, তো টেলিগ্রামটা মানুষ একটু কম ব্যবহার করে, তাও কম ব্যবহার করলেও মোটামুটি অনেক মানুষ ব্যবহার করে, কম কইরা। আমার কথা হচ্ছে ইনস্টাগ্রাম কোথায়, মেসেঞ্জার দেখি 2025 সালে মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপকে টপকাতে পারে কিনা। হোয়াটসঅ্যাপটা অনেক মানুষ ব্যবহার করে, চিন্তা করা যায়।
আপনারা দেখেন উপরে যেই সংখ্যাগুলো ভাসতেছে, সংখ্যাগুলো লক্ষ্য করে বুঝছেন কি পরিমাণ মানুষ হোয়াটসঅ্যাপ ব্যবহার করে। টেলিগ্রাম, আচ্ছা দেখি 2025 পর্যন্ত ইমো আসে কিনা এই লিস্টের ভিতরে। লাইন, লাইন মেসেঞ্জার চলে আসছে, লাইন, স্ন্যাপচ্যাট, ভাইবার, টেনসেন্ট, হোয়াটসঅ্যাপ, ফেসবুক মেসেঞ্জার। ও 2023 সালে আবার উইচ্যাট উপরে উঠছে, এটা কেমনে? মেসেঞ্জার ডাউন হয়ে গেছে, বুঝলাম না। আমি কখনো উইচ্যাট ব্যবহার করি না, এটা সত্য কথা। আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করি, মেসেঞ্জার ব্যবহার করি, টেলিগ্রামে ব্যবহার করি, তবে উইচ্যাট ব্যবহার করি না। তবে দেখেন 2023 চলতেছে, অথবা উইচ্যাট 2 নাম্বারে, কেমনে সম্ভব ভাই? আমরা যেটা কল্পনা করি না সেটা হইয়া যা। স্কাই, ডিসকর্ড, ভাইবার, স্ন্যাপচ্যাট 2024, এখন দেখবো 25 পর্যন্ত উইচ্যাট ধরতে পারে কিনা হোয়াটসঅ্যাপকে, চিন্তা করা যায়। আচ্ছা দেখি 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 দেখি, লাইন ও স্ন্যাপচ্যাট, টেলিগ্রাম, যেসব আমরা ইউজ করি এসবই টপ র্যাঙ্কিং এ আছে এখনো। WhatsApp, WeChat, Facebook Messenger, Telegram, Snapchat, iMessage, এগুলাই আছে। ওই টেলিগ্রামের নিচে যেগুলো আছে এগুলো মানুষ খুব কম ব্যবহার করেন। এখন দেখেন 2025 পর্যন্ত ওই আপনাকে হোয়াটসঅ্যাপটা টপ র্যাঙ্কিং ধরে রাখছে, ঠিক আছে।